Audio Jungle.
তাহলে আমাদের আন্দোলন অর্ধেক সফল হতো, এবং তারা যদি আমাদেরকে সহযোগিতা না করত তাহলে আমাদের জন্য ভিতরে কাজ করা অনেক কষ্টকর হয়ে যেত। তো দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামে এই সিরাজগঞ্জের নেতৃবৃন্দ, আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, ওলামা দল, বিএনপি, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা যারা দীর্ঘ লড়াই সংগ্রামে ভূমিকা রেখেছেন, যারা কষ্ট করেছেন, এখানে অনেকগুলো মানুষ মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য তারেক রহমানের স্বপ্ন, আধুনিক বাংলাদেশ বিনির্মাণের সেই স্বপ্নকে সফল করার জন্য যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সেই দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন। এবং সাথে সাথে একটি কথা বলবো আপনাদের, যে মানুষগুলো শহীদ হয়েছেন, চলে গেছে দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাসে কিংবা জুলাই আগস্টের অভ্যুত্থানে, আমরা যারা এখানে বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত যে আমরা এখানে বসে থাকতে পারছি। যিনি চলে গেছেন তাকে যেন আমরা ভুলে না যাই, তার পরিবারগুলো যেন নিরাপত্তাহীনতায় না ভোগে। কারণ আপনাকে মনে রাখতে হবে, আপনি তার পাশে ছিলেন, আপনারও চলে যাওয়ার সুযোগ ছিল কিংবা কথা ছিল, আল্লাহ আপনার উপরে রহমত করেছে, আপনাকে রেখে দিয়েছে। যাকে পছন্দ করেছেন তাকে নিয়ে গেছে। ওই পরিবারগুলোর সাথে আমরা যেন নিজের পরিবারকে যেভাবে খোঁজ খবর রাখি, টেক কেয়ার করি, যত্ন নেই, ওই পরিবারগুলোর প্রতি যেন আমাদের সেই সহানুভূতি সহমর্মিতার জায়গাটা থাকে। ভাই একটু সরানো যাবে, একটু নিচে নাও, একেবারে চোখের উপরে পড়ে তো কথা বলা যায়। তো আজকে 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 এই এই বিষয়টি বললাম। আর আমরা তিনটি বিষয়ের উপরে আজকে আলোচনা করব। একটি বিষয় হলো, আপনারা জানেন সামনে নির্বাচন, নির্বাচনের একটি সময় ঘোষণা করা হয়েছে অনেক নাটকের পরে, অনেক নাটকীয়তার পরে, অনেক লড়াইয়ের পরে। সব লড়াই চোখে দেখা যায় না। ফেসিবাদ বিরোধী আন্দোলনের যে লড়াইটা সেটি চোখে দেখা গেছে, সতেরো বছর হাসিনা বিরোধী আন্দোলনের যে লড়াইটা সেটি চোখে দেখা গেছে, কিন্তু এই নির্বাচনের তারিখটি বা সময়টি ঘোষণা করার জন্য যে লড়াইটি, সেই লড়াইটি কিন্তু অনেক কিছু চোখে দেখা যায় না।
আপনারা ভেবে থাকবেন না যে ফ্যাসিস্ট চলে গেছে তার মানে আপনি স্বাধীন কিংবা মুক্ত হয়েছে। ফ্যাসিস্ট চলে গেছে তার মানে আপনাদের জীবনের নিরাপত্তা ফিরে এসেছে। ফ্যাসিস্ট চলে গেছে তার মানে আপনি স্বাভাবিক মুক্ত জীবনে ফিরে গেছেন, এটি মনে করার কোনো কারণ নাই। ফ্যাসিস্ট চলে যায়, কিন্তু ফ্যাসিস্ট তাদের পদচিহ্ন দীর্ঘদিন রেখে যায় এবং সেই পদচিহ্ন অনুসরণ করে নতুন নতুন ফ্যাসিস্টের জন্ম হয়। যে ভোটের জন্য আমরা সতেরো বছর লড়াই করেছি, একটি মাত্র জিনিস, মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়া হোক, মানুষ স্বাধীনভাবে ভোট দিয়ে তার জনপ্রতিনিধি নির্বাচন করবে, সেই অধিকার নিয়ে আজকেও কিন্তু ছিনিমিনি খেলা হচ্ছে। আজকেও কিন্তু বলা হচ্ছে ভোট হতে দেওয়া যাবে না। আজকেও বলা হচ্ছে ভোট গণতন্ত্রের একমাত্র মাপকাঠি না। যে জিনিসগুলো আমরা আগেও শুনেছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনার মুখ থেকে, আজকেও কিন্তু সেই কথা বলা হচ্ছে। তো সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। এবং একটি জিনিস মনে রাখবেন, যারা রাজনীতি করে লড়াই তাদের অবধারিত জিনিস। আপনার মৃত্যুর ডাক আসার আগ পর্যন্ত এই লড়াই চলমান থাকবে। লড়াইয়ের বাইরে কিছু নেই। জীবন এবং রাজনীতি এটি লড়াই করার জায়গা। প্রতিটি পদক্ষেপে আপনাকে লড়াই করতে হবে। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি জায়গায়, প্রতিটি স্তরে আপনাকে যুদ্ধ করে টিকে থাকতে হবে। এই জায়গাটি খুবই নির্মম, এখানে ভুলের কোনো ক্ষমা নাই। যারা রাজনীতি করতে এসেছে ভুলের কোনো ক্ষমা নেই।